ইতিহাসের এমন এক সময় ছিল যখন জ্ঞান অর্জন ও চর্চার কেন্দ্র ছিল মুসলিম বিশ্ব। আজ আমরা জানব সেই অসাধারণ প্রতিষ্ঠান দারুল হিকমা এর কাহিনী। এটি কেবল একটি লাইব্রেরি ছিল না, এটি ছিল এক বিপ্লব, এক আন্দোলন। অষ্টম শতাব্দীর বাগদাদ, খলিফা হারুন আল রশিদের শাসনামল। মুসলিম সাম্রাজ্য তখন শাসন, জ্ঞান ও সংস্কৃতিতে উন্নতির পথে। গ্রিক, পার্সিয়ান ও হিন্দু সভ্যতার জ্ঞান সংরক্ষণ ও অনুবাদের প্রয়োজন অনুভব করেন। জ্ঞান যে যেখানেই থাকুক, মুসলমানদের তা গ্রহণ করা ফরজ, এই নীতিতে বিশ্বাসী ছিলেন সে সময়ের শাসকেরা। হারুন আল রশিদের পুত্র খলিফা আলমামুন ছিলেন একজন প্রকৃত স্কলার। তিনি দারুল হিকমাকে প্রতিষ্ঠিত করেন বাগদাদে, নাম দেন বেট আল হিকমা। এখানে গ্রিক দার্শনিকদের গ্রন্থ, ভারতীয় গণিত, ফার্সি চিকিৎসা, সিরিয়াক জ্যোতির্বিজ্ঞান সবকিছু অনুবাদ হতো আরবি ভাষায়। হুনাইন ইবনে ইসহাক, সাবিত ইবনে কুররাহ, আল খাওয়ারিজমি এরা সবাই ছিলেন দারুল হিকমার অংশ। গণিত, রসায়ন, চিকিৎসা, দর্শন সব বিষয়ে গবেষণা হতো। এই প্রতিষ্ঠানেই জিরো, শূন্য ধারণার ভিত্তি তৈরি হয়, যা আজকের কম্পিউটিংয়ের মূলে। স্কলারদের প্রতিটি অনুবাদ কাজের জন্য তাদের ওজন অনুযায়ী স্বর্ণ প্রদান করা হতো। এটি ছিল প্রাচীনকালের ইন্টেলেকচুয়াল স্পন্সরশিপ বা জ্ঞানবৃত্তি। জ্ঞানী ও গুণীদের মর্যাদা দেওয়া হতো সমাজের সর্বোচ্চ স্থানে। পরিণতি ও শিক্ষা। মঙ্গল আক্রমণে দারুল হিকমা ধ্বংস হয়, বইগুলো জলে ফেলা হয়। কিন্তু যে জ্ঞানের আলো একবার জ্বলে উঠেছিল, তা পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে পড়ে। দারুল হিকমার জ্ঞান পরবর্তীতে ইউরোপের রেনেসাঁ যুগেও প্রভাব ফেলে। শেষ কথা, আজ আমাদের দরকার সেই মানসিকতা, জ্ঞান চর্চা করব, জানব, বুঝব এবং শেয়ার করব। দারুল হিকমার মতো একটি ঐতিহাসিক উদাহরণ আমাদের অনুপ্রাণিত করুক প্রতিদিন।